আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, কি নাম আপনার? আপুর নাম কি?
হুম, পারুল। পারুল।
বয়স কত?
আর আঠারো চলতেছে।
বিয়ে হয়েছে আগে?
জি হয়েছে।
কি করেন আপনি?
বাসা বাড়িতে কাজ করে।
বাসা বাড়িতে কাজ করেন?
জি।
এই নাম্বারটা কার?
নাম্বারটা আমার।
এই নাম্বারে ফোন দিলে কি আপনাকে পাওয়া যাবে?
অবশ্য পাওয়া যাইব।
প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আমি যার সাথে কথা বলছি ওনার নাম হচ্ছে পারুল। উনি প্রতিবেদনে আসছে কেন এক এক করে আপনারা বিস্তারিত যখন শুনবেন তখন আপনারা বুঝতে পারবেন। এবং শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও না দেখে যারা ওনাকে কল করবেন তারাই বোকামি করবেন, কারণ পুরো শুনতে হবে। এর পরে চ্যানেলটা যখন সাবস্ক্রাইব করবেন, আপনি যখনই কল করবেন উনি কল রিসিভ করে আপনার সাথে কথা বলবে এবং আপনাদের সাথে কথা বলবে। আপনারা প্রথমে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আপু কোথায় থাকেন? থাকেন কোথায়?
হ্যাঁ, ধরেন নোয়াখালী, নোয়াখালী থেকে বান্দরগোড়া।
বুঝতে পারছি। তারপর শুনতে যাচ্ছি যে আপনি কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন আপনার জন্য?
ভাই আল্লাহ আল্লাহ যেরকম মিলায়, আমি তো চাই আল্লাহ যেরকম মিলাইতে চাই সেরকমই চাইতে আছে, ঠিক আছে? বুড়া হোক জোয়ান হোক সেরকম একটা মনে মানুষের চাইতে আছে। হ্যাঁ
বুড়ো হোক জোয়ান হোক আপনার কোনো সমস্যা নেই?
না,
আচ্ছা সুপ্রিয় দর্শক, ওনার বয়স্ক হলেও প্রবলেম নেই, যেমনই হোক ওনার কোনো সমস্যা নেই। তাই আপনারা ফোন দেন। ফোন দেওয়ার পরে আপু আপনাদের সাথে কথা বলবে, কথা বলে মনের কথাগুলো শেয়ার করবে। তারপর শুনতে চাচ্ছি বাসায় কে কে আছে আপনার?
বাসায় আছে ধরেন অসুস্থ একটা মা আছে,
জি, আর কি আছে?
আর ধরেন আমরা ভাই বোন দুইজন।
বুঝতে পারছি। আপনি কি করছেন বর্তমানে, কি কাজ করেন আপনি?
বর্তমানে এখন বাসা বাড়িতে কাজ করি, ঠিক আছে? আম্মু অসুস্থ, বাবা নাই, ঠিক আছে? সেজন্য মানে কাজ কাম করে ছোটো ভাইটারে পড়ালেখা করাইতে আছে, বুঝছেন?
প্রিয় দর্শক, আমি বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বিদায়ের ঘন্টা বেজে গেছে। অবশ্যই যারা আপুর সাথে কথা বলতে অ্যাক্টিভ তারা এখনই আপুকে ফোন করতে পারেন, আপুর সাথে যোগাযোগ করতে পারেন। তো আপু শুনতে চাচ্ছি যে আপনি আহ কেউ যদি অপেক্ষা করতে বলে করবেন কিনা?
হ্যাঁ অবশ্য অপেক্ষা করা যায়। সে যদি আমাদের যদি সব কিছু দিয়া থুইয়া যদি রাখতে পারে তাহলে সেজন্য অপেক্ষা করবো না, কার জন্য করবো বলেন?
ইমো আছে আপনার এই নাম্বারে?
জি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাটাম মোবাইল না?
জি।
একটা ছবি পাইছিলাম, ছবিটা কার? একটা ছবি দিয়েছেন, ছবিটা কার? হ্যালো,
ছবি এটা আমারই।
মাশাআল্লাহ অনেক সুন্দর আছেন। যে নাম্বার দিয়েছেন নাম্বারটা দর্শকদেরকে দিয়ে দিচ্ছি আমি। দর্শক আপনাকে ফোন করবে, প্রত্যেকটা কল রিসিভ করে কথা বলবেন, ঠিক আছে?
হুম।
কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ শুনতে পারতাছি, বলেন।
বলছি প্রত্যেকটা কল রিসিভ করে কথা বলবেন দর্শকদের সাথে। আপনি শুনতে পাচ্ছেন?
হুম আমি শুনতে পারতাছি। আর এই মানে আচ্ছা আচ্ছা, আপনি ইয়া করে ছাড়েন, পরে দিয়ে বলতে।